আফ্রিকাতে এসে ফ্রেঞ্চ ফ্রাই বা এখানকার চিপস খাবেন না, এটা তো হতেই পারে না। সব জায়গায় চিপস পাওয়া যায়। আর তার সাথে ভেজিটেবল রয়েছে, বাঁধাকপি, গাজর, শসা, অনেক কিছু কাটা রয়েছে। এখানকার লোকাল চাটনি রয়েছে, আর ওদিকে চিকেন দেখতে পাচ্ছি। তো দেখুন খাবার চলে এসছে। এখানে এখানকার লোকাল রুটি বেশ বড় সাইজের, চিকেন রয়েছে, চিকেনটিও অনেক বড় সাইজের। এখানে ফ্রেঞ্চ ফ্রাই রয়েছে, এখানে চিপস বলা হয়।
क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो शायरी मैं तारी भी मेरी आशिकी, अब तुम ही हो।
আরুষার পর দার এস সালাম এসেছি। প্রায় 12 থেকে 13 ঘন্টা জার্নি। কাল রাতে বাস ধরেছিলাম, রাতের অন্ধকারে দেখানো হয়নি, মানে ভিডিও বানাইনি। আজ সকালে দার এস সালামে এসে হোটেলে চেক ইন করলাম। হোটেলের সামনে বিচ রয়েছে, এখন যাবো কোকো বিচে। শর্ট প্যান্ট পরে বেরিয়ে গেছি, মশা খুব, অটোর ভেতরেও মশা। এখানে আফ্রিকান অন্যান্য দেশের তুলনায় Tanzania তে একটু মশার উপদ্রব বেশি আমার মনে হলো। আর এখানে 4000 তানজানিয়ান শিলিং দিতে হবে অটো ভাড়া। 4000 মানে অনেক টাকা। Coco beach, Coco beach.
Yeah. Yeah, Coco Beach.
হ্যাঁ, দাদাকে টাকা দিয়ে দিই, তারপর বিচে যাচ্ছি।
Yeah.
এখানে কোকা কোলার একটি বোতলের মতো দেখতে একটি স্টোর বানানো আছে, কোকা কোলা স্টোর। আর এখানে পেপসির অ্যাড দেখতে পাচ্ছি। আফ্রিকান দেশগুলোতে কোক পেপসি খুব খায় লোকে, এখানকার লোকেরা কোক পেপসি খুব পছন্দ করে। আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু আফ্রিকাতে এসে আমিও খুব কোক পেপসি খেয়েই চলেছি। জায়গাটায় খুব একটা বেশি অপশন কিছু নেই, মানে বিচ মানে সমুদ্র রয়েছে, খুব একটা ভালো বিচ নেই। আর রেস্টুরেন্ট, ক্যাফে রেস্টুরেন্ট প্রচুর রয়েছে, খাবার জন্য খাবার ব্যবস্থা প্রচুর। দেখি খাওয়া দাওয়া করবো একটু, তারপর কিছুটা সময় কাটিয়ে চলে যাবো এখান থেকে। Let's eat together, let's eat together. Hello,
Mambo karibu.
here.
Welcome sit
চলুন এখানেই বসি, বেশি দূরে ঘোরাফেরা করে লাভ নেই। What you have for drink?
Yeah. What?
For drinking?
I have big alcohol.
তো বিচের ধারে একটি রেস্টুরেন্টে এসে বসলাম, এখানে কিছু খাওয়া দাওয়া করবো দেখি। আর খাওয়া দাওয়া মনে হচ্ছে শহরের দিকে গিয়ে করাই ভালো, হোটেলের দিকে গিয়ে করাই ভালো, কারণ এখানে খুব দাম চাইছে বিচের ধারে বলে, মানে অসম্ভব বেশি দাম চাইছে। দেখি প্রাইসে ঠিকঠাক পোষালে খাবো, না হলে পরে আমার হোটেলের কাছাকাছি গিয়ে খাবো। আর এখানে বসে কোক পেপসি খাওয়া যেতেই পারে, অথবা বিয়ারের অপশান রয়েছে, বিয়ারও খাওয়া যেতে পারে। দাম অনেক বেশি আফ্রিকার অন্যান্য জায়গার তুলনায় এই জায়গাটাতে, মানে বিচ এরিয়া বলে দাম অনেকটাই বেশি।
তো বিয়ার দিয়ে গেছে আমাকে, কিলিমাঞ্জারো বিয়ার। এখানে এসে বিয়ার খাওয়া যাক।
Hi, how good?
Hello, how are you?
Sorry, my friend.
Yeah.
My name's Mobile.
Oh.
So it you use the talent. Where are you from?
I'm from India.
India.
Yeah.
हम तेरे बिना बुरे नहीं सकते, तेरे बिना का वजूद मेरा, तुझसे जुदा अगर हो जाएंगे क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो। ओ चाही मेरा तारी मेरी आशिकी, अब तुम ही हो, क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो। ओ चाही मेरा तारी मेरी आशिकी, अब तुम ही हो। तुम पास आए यूं मुस्कुराए, तुमने न जाने सपने दिखाए, तुम पास आए यूं मुस्कुराए, तुमने न जाने सपने दिखाए, अब तो मेरा दिल जागे न सोता है, जागर हुआ है, कुछ कुछ होता है, तुम पास आए यूं मुस्कुराए, तुमने न जाने सपने दिखाए, अब तो मेरा दिल जागे न सोता है, जाकर कुछ कुछ होता है।
Thank you.
Thank you, my friend. Okay. Welcome Tanzania. Hakuna matata.
Hakuna Matata. আমি এখানে বিচের ধারে এসে বসেছি, আর এখানকার এক তানজানিয়ান ভাই এসে আমাকে জিজ্ঞেস করলো কোন জায়গা থেকে এসছো, কোন দেশ থেকে। তা আমি বললাম ভারত থেকে এসেছি। সে শুনে ভারতীয় গান আমাকে শোনালো। বলিউডের কিন্তু খুব ক্রেজ রয়েছে তানজানিয়াতে, আমি বিভিন্ন জায়গায় শুনেছি তানজানিয়াতে আসার পর থেকেই। অন্যান্য আফ্রিকান দেশেও রয়েছে, তানজানিয়াতে একটু বেশিই রয়েছে। যাই হোক, ভাইকে এখানকার 2000 শিলিং দিলাম একজন গায়ক হিসেবে তাকে অ্যাপ্রিসিয়েট করার জন্য। দার এস সালামে সে খুব গরম, বাপরে বাবা এত রোদ, টেকা দায় হয়ে গেছে। আফ্রিকান অন্যান্য দেশগুলোতে অতটা গরম ছিল না, মানে কেনিয়াতে ছিল কিন্তু এতটাও না। দার এস সালামে খুব গরম। আবার যদি এখান থেকে জাঞ্জিবার যাই সেখানেও গরম হবে। আর এখানে এসে খাবার দাবারের খুব প্রবলেম হচ্ছে, খাওয়া দাওয়ার খুব একটা বেশি পাচ্ছি না। যাই হোক, একটা রোড সাইড ধাবা মতো জায়গায় দাঁড়ালাম, দেখি কি পাওয়া যায় এখানে। এখানে তো ডিম, ভেজিটেবল, ফ্রাই, চিকেন সব কিছুই রয়েছে, ভাতের অভাব। ফিশ আর চিপস খাই এখানে, আমার খাবার রেডি হয়ে গেছে। দার এস সালামে এসে কিন্তু খাবার দাবারের জন্য খুব একটা বেশি অপশন পাচ্ছি না। আজকে ভোরবেলায় এসে পৌঁছেছি আর এখনও পর্যন্ত বেশি এক্সপ্লোর করিনি। তো এই আমার খাবার চলে এসছে। এখানে কি দিয়েছে? What is this brother? Chilli. Oh, I like this, thank you. I need give. Okay. চামচ, কাটা চামচ কিছুই দেয়নি, চাইতে হবে, চাইলে পরে দেবে। Brother, can you give me fork and spoon? Fork, fork, fork.
Ah, okay.
এখানে ভাষা বোঝানো খুব মুশকিল। ও, চামচ চেয়েছিলাম, এটা দিয়েছে আমাকে। এই যে খাবারটা নিয়েছি, এই খাবারটার দাম পড়ছে 5000 শিলিং। 5000 মানে হচ্ছে 165 থেকে 170 টাকার মতো। খুব একটা বেশি দামও নয়, আবার খুব একটা সস্তাও নয়। Tanzania র অন্যান্য জায়গায় এই খাবারটার দাম হতো মোটামুটি 3,500 থেকে 4,000 টাকা, এখানে 5000 টাকা পড়ছে। কিন্তু এই মাছ আর সবজি খেতে হলে আমাকে হাত ব্যবহার করতে হবে। তার কারণ জিজ্ঞেস করলাম চামচের কথা, চামচ নেই এদের কাছে, এই কাঠি রয়েছে শুধু, কাঠি দিয়েই খায় এরা বোধ হয়।
দার এস সালামে একটা দিন কাটিয়ে আজ সকাল সকাল অটোতে উঠে পড়েছি। চলেছি এখানকার বিমানবন্দরের উদ্দেশ্যে। Tanzania র সব জায়গাতেই আমাদের দেশের মতো অটো চলাচল করে বলে যাতায়াতের অসুবিধা হয় না। কিছুক্ষণ চলার পর দূরে বিমানবন্দর দেখতে পেলাম। এবারে বিমানবন্দরে প্রবেশ করে চেক ইন কমপ্লিট করে বোর্ডিংয়ের অপেক্ষা। আমাদের ফ্লাইট নির্দিষ্ট সময় থেকে 1 ঘন্টা লেট ছিল। যাই হোক, বোর্ডিং হতেই আমি এগিয়ে চললাম বিমানের উদ্দেশ্যে। ছোট বিমানবন্দর, তাই আমাদের নিতে কোনো বাস এলো না, হেঁটে হেঁটেই বিমান অবধি পৌঁছতে হলো। জীবনে এই প্রথমবার আমি একটি ছোট বিমানে চড়তে চলেছি। আশেপাশে সবগুলোই ছোট বিমান। এই বিমানটি আমাদের জাঞ্জিবারে নামিয়ে উড়ে চলে যাবে আরুষার উদ্দেশ্যে। বিমানের কেবিনের সাইজ এত ছোট ছিল যে আমার ক্যারি অন ব্যাগটি ভেতরে ঢোকাতে পারলাম না, তাই পায়ের কাছে নিয়েই বসতে হলো।
Celsius, same weather prevailing in Zanzibar, temperatures of 32 degrees Celsius. Sit back, relax, and wish you.
Sawasawa kufumbua, inua kifungio kama inavyoonyeshwa. Funga meza, rekebisha kiti chako wima ikiwa ni matayarisho ya kuruka. Asanteni.
Safety ইনস্ট্রাকশনের পর বিমান উড়ে চলল গন্তব্যের দিকে।
আকাশ থেকে পৃথিবীর এমন সুন্দর দৃশ্য সচরাচর দেখা যায় না। ছোট বিমান বলেই আকাশের খুব নিচ দিয়ে প্লেনটি উঠছে, তাই নিচের দৃশ্যগুলোও খুব সুন্দর দেখা যাচ্ছে। এমন বিস্তীর্ণ নীল জলের রাশি দেখে খুব ভালো লাগলো। মাত্র 20 মিনিটের যাত্রা সম্পূর্ণ করে পৌঁছে গেলাম জাঞ্জিবারে। এখানেও এয়ারপোর্ট থেকে নেমে কোনো ট্যাক্সি না নিয়ে সস্তার অটো করে রওনা দিলাম স্টোন টাউনের উদ্দেশ্যে। এখানে রাস্তাঘাটের দৃশ্য দেখে আমাদের ভারত বলেই মনে হয়। Stone-town বেশি দূরে ছিল না, খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম। খুব সুন্দর একটি সাজানো গোছানো টাউন, যা একসময় পর্তুগিজরা তৈরি করে দিয়েছিল। এখন এটি এক গুরুত্বপূর্ণ tourist attraction.
Oh, you can give me your number, then I can contact you. Okay. Auto থেকে তো নেমে পড়লাম জাঞ্জিবারে। এবার কেনাথিয়া রোড, এটি এই রোডটির নাম কেনাথিয়া রোড। আর এই পুরনো বিল্ডিংটিতে আমার হোস্টেল রয়েছে, হোস্টেল আমার অ্যাকোমোডেশন এই বিল্ডিংয়ে। চলুন যাওয়া যাক। পেছনে একটি ফোর্ট দেখতে পেলাম, 150-200 বছরের পুরনো হবে হয়তো। খুব একটা বেশি ইতিহাস আমার জানা নেই, জানার চেষ্টা করব ইন্টারনেট ঘেটে। ইন্টারনেট এখন আমার খুব একটা চলছে না। আর পুরো কোস্টাল এরিয়া, সমুদ্র দেখা যাচ্ছে, আর সমুদ্রে লঞ্চ, ক্রুজ সব কিছু দাঁড়িয়ে রয়েছে। দূরে একটা অনেক বড় ক্রুজ দেখতে পাচ্ছি। এটিএম খুঁজছি, টাকা নেই, কিছু খেতে হবে তাই তো, তাই সামনে এটিএম রয়েছে, গুগলে দেখলাম। এবার চলেছি হেঁটে হেঁটে এটিএম এর সন্ধানে। আফ্রিকার অন্যান্য ডেস্টিনেশনের তুলনায় বা অন্যান্য দেশের তুলনায় অনেক ভালো, তার কারণ খুব সুন্দর আইল্যান্ড, অনেক সুন্দর সুন্দর বিচ রয়েছে, পিওর নীল জল এখানে রয়েছে, নীল জলের বিচ, হোয়াইট স্যান্ড বিচ, অনেক জায়গা রয়েছে। আর পুরো বিশ্বে কিন্তু খুব ফেমাস এই আফ্রিকান কন্টিনেন্টের এই আইল্যান্ডটি। সারা বিশ্ব থেকে লোক আসেন এখানে, ভারত থেকেও প্রচুর মানুষ আসে। ভারতেও খুব ফেমাস হয়ে গেছে, খুব পপুলার হয়ে গেছে ভারতীয়দের কাছেও এই আইল্যান্ডটি। আর সবচেয়ে ভালো লাগছে পুরনো শহরে রয়েছে, মানে পুরনো টাউন, ওল্ড টাউনে রয়েছি। পর্তুগিজদের আধিপত্য ছিল একটা সময়, পর্তুগিজ টাউন, আমাদের গোয়ার মতো অনেকটা। পুরোই পুরনো শহর এই জাঞ্জিবার আইল্যান্ডে, পুরনো শহর, একদমই ওল্ড টাউন বলা হয়। আর জায়গাটা Stone-town নামে পরিচিত। আমি এই শহরের বেশি কিছু জানি না শহরের সম্পর্কে। তো ব্যাংকের জন্য হাঁটছিলাম, ব্যাংক তো পেয়ে গেছি। সামনেই ব্যাংকের বিল্ডিং দেখতে পাচ্ছি, সম্ভবত এটিএমও পেয়ে যাব এখানে। যেই ব্যাংকে যাওয়ার ছিল সেই ব্যাংকটিই পেয়েছি আমি। যেই ব্যাংক থেকে টাকা তুললে পরে কোনো এক্সট্রা চার্জ লাগে না, সেই ব্যাংকটি পেয়ে গেছি সামনেই, বেশ ভালো হলো। যাই হোক, এখন হাঁটছিলাম আর টাকা এখনও তোলা হয়নি, তার কারণ পকেটে কিছু সামান্য টাকা রয়েছে। আর এখানে স্ট্রিট ফুডের একটি স্টল দেখতে পেলাম। স্ট্রিট ফুড তো আমার খুব পছন্দ, যে কোনো দেশে গিয়ে স্ট্রিট ফুড আমি এক্সপ্লোর করি না, এটা তো হতেই পারে না। আর এখানকার রেস্টুরেন্টগুলো খুবই দামি। যাই হোক, কী করা যাবে, এক্সপেন্সিভ জায়গা। 3-4 দিন রয়েছি তো খরচা ভালোই হতে চলেছে বুঝতে পারছি। রাতের দিকে যাওয়া যাবে কোনো ভালো রেস্টুরেন্টে। এখন স্ট্রিট ফুড খাই, খুব জোরে খিদে পেয়েছে। আফ্রিকাতে এসে ফ্রেঞ্চ ফ্রাই বা এখানকার চিপস খাবেন না, এটা তো হতেই পারে না। সব জায়গায় চিপস পাওয়া যায়। আর তার সাথে ভেজিটেবল রয়েছে, বাঁধাকপি, গাজর, শসা, অনেক কিছু কাটা রয়েছে। এখানকার লোকাল চাটনি রয়েছে। আর ওদিকে চিকেন দেখতে পাচ্ছি, চিকেন। আর এই যে ব্রেড রয়েছে, এই ব্রেডটিও নিলাম। আর আমার চিকেনটা কিন্তু অলরেডি গ্রিলে বসিয়ে দেওয়া হয়েছে, কয়লার আছে। খাবার রেডি হোক, আমি ওয়েট করি। Sauce yeah chilli, pilipili, local sauce. তো দেখুন খাবার চলে এসছে এখানে। এখানকার লোকাল রুটি বেশ বড় সাইজের, চিকেন রয়েছে, চিকেনটিও অনেক বড় সাইজের। এখানে ফ্রেঞ্চ ফ্রাই রয়েছে, এখানে চিপস বলা হয়, উইথ লোকাল চাটনি, আর কিছু ভেজিটেবল রয়েছে। আর সবচেয়ে ভালো লাগছে এখানে খাবার দাবারের কোনো সমস্যা হবে না, আফ্রিকার অন্যান্য দেশের মতো নয়। অন্যান্য দেশে তো খাবার দাবারের খুব সমস্যা হয়েছিল, এখানে খাবারের অপশন প্রচুর, খাবার দাবারের অপশন প্রচুর। আফ্রিকার অন্যান্য দেশে খাবার দাবারের তো অবস্থা খারাপ ছিল, আমি তো খাবার ঠিকঠাক আমার জুটছিলই না, অন্যান্য ভিডিওগুলোতে তো আমি বলেইছি। এখানে হবে না, যদিও একটু দাম বেশি সব কিছুরই, কিন্তু খাবারের অপশন প্রচুর রয়েছে আর ভ্যারাইটিও প্রচুর রয়েছে। কাঁটা চামচ দিয়ে খাচ্ছি না, হাত ধুয়ে নিজের হাত ব্যবহার করেই খাচ্ছি। চিকেন কাঁটা চামচ দিয়ে খাওয়া যায় না, মাছ পর্যন্ত ঠিক আছে, মাছ খেয়ে নিতে পারি, চিকেনটা কাঁটা চামচ দিয়ে খাওয়া যায় না। আর আশা করি এই বিশ্বে কেউই খায় না।
খাবার পড়ছে 9000 শিলিং, মানে ভারতীয় টাকা 300 টাকার মতো। 300 টাকায় এত কিছু, স্ট্রিট ফুড বলে মোটামুটি দাম সস্তায় পড়ছে। যে কোয়ান্টিটি দিয়েছে আর খাবারের যে কোয়ালিটি খুব ভালো, দাম ঠিকঠাক রয়েছে।